কেন মেরেছেন আপনার ছেলেকে? কেন মেরেছেন? হ্যাঁ, তাহলে মারবেন আপনার ছেলেকে? আপনি কেন মারবেন?
ওই বাচ্চা দুটোর যা অবস্থা দেখি চোখের সামনে দেখা যাচ্ছে না, এত বিভৎস অবস্থা।
দেখি সরেন দিদি, একটু সরেন।
বন্ধ হয়ে গেছে।
আপনি কেন মেরেছেন আপনার বাচ্চাকে?
কি দিয়ে মেরেছেন দিদি? ও দিদি, কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নোড়া দিয়ে থেতলে নিজের সন্তানকেই খুনের অভিযোগ মায়ের বিরুদ্ধে। আরও এক সন্তানকে গুরুতর আঘাত করেছেন বলেও দাবি। বুধবার সন্ধে ঘটনাটি ঘটেছে করিমপুর থানার আনন্দপল্লীতে। অভিযুক্তকে আটক করেছে করিমপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত মহিলা মানসিক ভারসাম্যহীন। ছেলেরা স্নান করতে না চাওয়ায় এই ঘটনা ঘটায় বলে নিজেই দাবি করেছে সে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই ছেলে ও স্ত্রী রিঙ্কি মজুমদারকে নিয়ে ওই এলাকাতে ভাড়া থাকতেন সূর্যদেব মজুমদার। বড় ছেলে বারো বছরের রুদ্রদেব এবং ছোট ছেলে আট বছর বয়সী অর্ঘদেব মজুমদার। গতকাল বিকেলে সূর্য মজুমদার বাড়ি ফিরে দেখেন দুই সন্তান রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। সেই সময় রিঙ্কি পালিয়ে যায়। দুই সন্তানকে উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাদের বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। যাওয়ার পথে ছোট ছেলে অর্ঘ্যর মৃত্যু হয়। বড় ছেলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। স্থানীয়দের দাবি, রিঙ্কি মজুমদার শিলনোড়া দিয়ে থেতলে খুন করেছে ছেলেদের। ঘটনার পর থেকে সে পলাতক ছিল। সকালে বাড়ি ফিরতেই স্থানীয় বাসিন্দারা ঘিরে ধরে পুলিশকে খবর দেয়। তারা এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। স্থানীয়দের প্রশ্নের মুখে পড়ে অসংলগ্ন উত্তরে সে জানায়, ছেলেরা স্নান করতে চাইত না একদম, আমি তো ওদের ভালোবাসি।
কেন মেরেছেন আপনার ছেলেকে? কেন মেরেছেন? হ্যাঁ, তাহলে মারবেন আপনার ছেলেকে? আপনি কেন মারবেন? আপনি কেন মেরেছেন আপনার বাচ্চাকে?
কি দিয়ে মেরেছেন দিদি? ও দিদি, কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।